আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসি পাকিস্তানি খুবসুরাতের একটা চমৎকার ডিজাইন। দেখেন একটা ডিজাইনে কিন্তু তিনটে করে কালার থাকছে, আমরা কিন্তু দেখিয়ে দিব। খুবই চমৎকার, এগুলো কিন্তু সিলেক্ট করে করা হয়েছে আপনাদের জন্যই। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট, মানে খুব সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে ড্রেসগুলোর ভিতরে। এই যে দেখুন, খেয়াল করলে আপনি বুঝতে পারবেন ফুল বডি কিন্তু হেভি ভাবে এমব্রয়ডারি প্লাস কিন্তু জার্জিক্যাল ম্যাজিক সিকোয়েন্স কিন্তু ইউজ করা হয়েছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার ভাবে কিন্তু অসম্ভব সুন্দর একটা collection, super duper collection. All over একটা পার্টি ব্রাইডাল লুক থাকছে কিন্তু এই কটন কালেকশনের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচের স্লিপটা কিন্তু ফুললি আপনারা প্লেন পাবেন, যেহেতু বডি ফ্রন্টটা হেভি ওয়ার্ক আছে সেই ক্ষেত্রে কিন্তু ব্যাক সাইড প্লাস স্লিপ কিন্তু আপনারা প্লেন পাবেন, ঠিক আছে। আর এটার প্যান্টের কাপড়টা দেখেন, এই যে একদম চমৎকার কটনের মধ্যে পেয়ে যাবেন, গরমের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। যারা কটনের মধ্যে একটু পার্টি কালেকশন খুঁজে থাকেন, একটু ব্রাইডাল থাকবে, একটু গর্জিয়াস থাকবে, তো কেউ মিস করবেন না কিন্তু এগুলো। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। দেখেন কাজগুলো দেখছেন, একদম নিখুঁত ভাবে বডির সাথে কম্বিনেশন করে কিন্তু রয়েছে। আপনি অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, বড় ওড়না চান, এই যে অনেকে মুরব্বিয়ান যারা আছেন একটু হোয়াইট পছন্দ করেন, সো কেউ মিস করবেন না এইসব কালেকশন গুলো। তো এখন দেখাবো এটা, আপনি একটু খেয়াল করলে বুঝতে পারতেছেন হোয়াইটের মধ্যে কিন্তু কালার গুলাকে একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, ডিজাইনের যে ওয়ার্কটা আছে কালারটা ঘুরে গেছে, এমব্রয়ডারি যে কালার গুলা করা হয়েছে খুব সুন্দরভাবে করা হয়েছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কিন্তু কালারটা, এই কালারটা কিন্তু হোয়াইট পাবেন, যে কাজের কালারটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট, খুবই সুন্দর। এই যে একদম হেভি কাজ রয়েছে, সিকোয়েন্স দিয়ে হেভি ভাবে কাজ রয়েছে গর্জিয়াসের মধ্যে। আর ব্যাক পার্টও প্লেন পাবেন, স্লিপও প্লেন পেয়ে যাবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি সেল করে থাকেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমরা কিন্তু ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো, যারা খুচরা নেবেন। এই যে দেখুন, স্ক্রিনশট নিয়ে কিন্তু মোটো ভুল করবেন না। সো লাস্ট যেটা দেখবো আমরা, এই যে এই একটা কালার, তিনটা প্যাটার্ন দেখলেন আপনারা একটা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার, হেভি কাজ। কটনের মধ্যে যারা একটু ব্রাইডাল খোঁজেন, সো কেউ মিস করবেন না। ব্যাক সাইডও প্লেন থাকবে, স্লিপও প্লেন থাকবে, প্যান্টের কাপড়, এটা হচ্ছে দুপাট্টা। আর আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকছে 2200 টাকা, খুচরা মূল্য থাকছে 2200 টাকা, খুচরা মূল্য পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে 2200। আর যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস নেবেন, ঠিক আছে। 3 পিসের সেট পাচ্ছেন, যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর খুচরা মূল্য থাকছে 2200 টাকা।